নমস্কার বন্ধুরা, MGN মা কিচেনে সবাইকে স্বাগত। আমি মিলন, আজকে করে দেখাবো পাকা টমেটোর চাটনি। সবার প্রথমে বলে রাখি, এই চাটনিতে আমি যে সমস্ত উপকরণ ব্যবহার করেছি সেই সমস্ত উপকরণের গুণাগুণ বলবো, যা আমাদের দৈনন্দিন জীবনে স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। তাই এই রকম অনেক স্বাস্থ্য টিপস জানতে আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নিন ও অপরকে জানানোর জন্য আমার চ্যানেলটা শেয়ার করে দিন। সবার প্রথমে আমি 400 গ্রাম টমেটোকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নেব। ধোয়া হয়ে গেলে টমেটোগুলোকে এইভাবে একদম ছোটো ছোটো পিস করে কেটে নেব। এখানে বলে রাখি, পাকা টমেটোতে রয়েছে vitamin A, C, K, potassium, magnesium, phosphorus, copper, fibre, প্রচুর জল, যা রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়। তাই যাদের কোলেস্টেরলের মাত্রা হাই, আপনারা পাকা টমেটো নিয়মিত খেতে পারেন। তাছাড়াও টমেটো খেলে বয়সের ছাপ যেমন শরীরে বোঝা যায় না, তেমনই দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। এখানে আমি কয়েকটা ড্রাই ফ্রুটস নিয়েছি। কাজু নিয়েছি 15 গ্রাম, আমসত্ত্ব নিয়েছি 100 গ্রাম, যা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। 20 গ্রাম কিশমিশ নিয়েছি, যেটাকে আমি 10 মিনিট আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি 10 গ্রাম আমন্ড বাদাম, এটাকে আমি একটা ছুরির সাহায্যে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা প্যানে 1 চামচ গোটা জিরা, 1 চামচ মৌরি ও একটা শুকনো লঙ্কাকে লো ফ্লেমে 40 থেকে 45 সেকেন্ড নাড়াচাড়া করার পর গ্রাইন্ড করে নেব। এই গুঁড়ো মশলায় চাটনির স্বাদ 100 গুণ বাড়িয়ে দেবে। এবার একটা কড়াইতে সর্ষের তেল গরম হলে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ও 3টে এলাচ। সব কিছুকে 20 থেকে 25 সেকেন্ড মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করার পর তেল থেকে মশলার সুগন্ধ ছাড়লে দেবো 1 চামচ পাঁচফোড়ন। সব কিছুকে আবারও 15 সেকেন্ড নাড়াচাড়া করার পর দেবো কেটে রাখা টমেটো, আর দেবো হাফ চামচ লবণ ও সামান্য হলুদ গুঁড়ো। টমেটোতে লবণ দেওয়ার ফলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে 7 মিনিট ঢেকে দেবো। 7 মিনিট পর ঢাকনা খুলে একটা খুন্তির সাহায্যে স্ম্যাশ করে নেব। টমেটোগুলো পুরো না গলে যাওয়া পর্যন্ত চিনি দেবো না। টমেটো আমার 100% গলে গেছে। এবার দেবো 250 গ্রাম চিনি। এখানে আমি 400 গ্রাম টমেটোর জন্য 250 গ্রাম চিনি নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো চিনি ইউজ করতে পারেন। চিনিটাকে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে আবারও 3 মিনিটের জন্য ঢেকে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো রাখতে হবে। হাই রাখলেই চিনিটা খুব তাড়াতাড়ি গলে গিয়ে পুড়ে যাবে। 3 মিনিট পর ঢাকনা খুলে আরেকবার নাড়াচাড়া করে নেব। টমেটোর রসাটা যখন ঠিক এই ঘনত্বে আসবে তখন অ্যাড করব কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো। আমন্ডে রয়েছে ভিটামিন ই, যা ত্বকের জেল্লা বাড়ায়। তাছাড়াও আমন্ডে থাকা পুষ্টিগুণ যেমন মেজাজকে উন্নত করে, তেমনই ওজন কমাতে সাহায্য করে। কিশমিশে রয়েছে ভিটামিন, ফাইবার, পলিফেনলস, যা হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, লিভার ও কিডনিকে ভালো রাখে। সব ড্রাই ফ্রুটগুলোকে আবারও মিশিয়ে নেব। 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ফোটানোর পর স্বাদকে সুমধুর করার জন্য দেব হাফ পাতিলেবুর রস। এতে চাটনির স্বাদটা বেড়ে যাবে।
সবশেষে গুঁড়ো মশলাটাকে এক চামচ দিয়ে আবারও মিশিয়ে নেবো সব কিছুকে 1 মিনিট নেড়ে। যখন এই রকম ঘনত্ব আসবে তখন নামিয়ে নিতে হবে। নামিয়ে নিলেই রেডি পাকা টমেটোর চাটনি। আমার এই রেসিপিটা ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখুন এবং বানালে কমেন্ট করতে ভুলবেন না।
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।